অন্যের বউ এক চিরন্তন ধাঁধা আর রম্য বিভ্রম। এ এক অমোঘ সত্য, এক শাশ্বত বিশ্বাস, যা পৃথিবীর অনেক পুরুষের মুখেই শোনা যায়। আহা, অন্যের বউ সবসময় ভালো। এই বাক্যটি কোনো বিজ্ঞানসম্মত গবেষণা বা সমীক্ষা থেকে আসেনি। এটি আসে নিছকই পর্যবেক্ষণ, ঈর্ষা আর নিজের জীবনের প্রতি একরাশ অভিমান থেকে। এ যেন এক চিরাচরিত ট্র্যাজেডি, যেখানে নিজের হাতে থাকা অমৃত তেতো লাগে আর পরের হাতে থাকা বিষও মধু মনে হয়। ভাবুন তো, সকালবেলা আপনি হয়তো ঘুম থেকে উঠেই স্ত্রীর ক্যাটক্যাট শুনছেন, অফিস যাবে না, এত বেলা হলো। আর তখনই আপনার পাশের ফ্ল্যাটের বিনীত বাবুকে দেখলেন তার স্ত্রী হাসি মুখে গরম চা এগিয়ে দিচ্ছেন। ব্যাস, আপনার মনের মধ্যে তড়িৎ খেলে গেল, দেখেছিস বিনীতদার বউটা কি ভালো, আর আমারটা? আপনার মনে এক অব্যক্ত হাহাকার। কিন্তু বিনীতবাবুর মনের খবর কি আপনি রাখেন? হয়তো সেই হাসিমুখ স্ত্রী চা দেওয়ার পর এমন এক লেকচার শুরু করেছেন যা আপনার স্ত্রীর ক্যাটক্যাটের চেয়েও মারাত্মক। এই অন্যের বউ তত্ত্বের পেছনে আছে এক গভীর মনস্তত্ত্ব, ঘাসের অপর পারে সবুজতা বা গ্রিনার গ্রাস সিন্ড্রোম। নিজের বাগানের ঘাস যতই সবুজ হোক না কেন, আপনার চোখ সবসময় অপরের বাগানের দিকেই যায়, আর দূর থেকে সেই ঘাসটাকেই মনে হয় বেশি সবুজ, বেশি সতেজ। যখন সেই বাগানে প্রবেশ করেন, তখন আবিষ্কার করেন, আরে এখানেও তো আগাছা আছে, এখানেও তো মাটি রুক্ষ। অফিসে বসে সহকর্মীর গল্প শুনছেন, আমার বউ তো গোজগাছ করে না, কোনোদিন কিছু খুঁজে পাই না। অমনি আরেকজন বলে উঠলেন, আমার বউ তো এত খুঁতখুঁতে, সবকিছু নিখুঁত চাই। আর আপনি মনে মনে ভাবছেন, আমার বউটা তো গোজগাছও করে না, আবার খুঁতখুঁতেও করে না, এর চেয়ে কি ওদের বউরাই ভালো ছিল? সমস্যা হলো, আপনি কেবল অন্যের বউয়ের ভালো দিকটাই দেখতে পান, তাদের জীবনের কষ্টের দিকটা আপনার চোখে পড়ে না। পাশের বাড়ির সুহাসিনী বৌদি যে রোজ সকালে উঠে সবার আগে শাশুড়ির কঠিন কথার জবাব দেন, সে খবর তো আপনার কানে পৌঁছয় না। এই রম্য বিভ্রমের আরও একটি কারণ হল, আমরা নিজেদের সম্পর্ককে সবচেয়ে কাছ থেকে দেখি, ফলে তার সমস্ত খুঁত, সমস্ত সমস্যা আমাদের কাছে স্পষ্ট। আর অন্যের সম্পর্ককে আমরা দেখি দূর থেকে, একটি ফিল্টার লাগানো চশমা দিয়ে। সেখানে শুধু হাসি, আনন্দ আর আপাত শান্তি দৃশ্যমান। তাদের ভেতরে ছোট ছোট ঝগড়া, মান অভিমান বা আপোষ রফাগুলো আমাদের নজরে আসে না। তাই এই অন্যের বউ ভালো প্রবাদটি আসলে আমাদের নিজেদের অসন্তোষেরই প্রতিচ্ছবি। নিজের জীবনে যা নেই তার অভাববোধ থেকেই অন্যের জীবনে তার অস্তিত্ব কল্পনা করে আমরা সান্ত্বনা খুঁজি। কিন্তু বাস্তবতা হল, প্রতিটি সংসারই তার নিজস্বতা নিয়ে চলে। প্রতিটি সম্পর্কেই আছে টানাপোড়েন, আছে আপোষ।
অন্যের বউকে ভালো লাগার কারণ হল আপনি তাকে পারফেক্ট হিসাবে দেখতে চান, কারণ আপনার নিজের স্ত্রীর অপারফেকশনগুলো আপনার জানা। আসলে এই অন্যেরবউ নামক ধারণাটি একটি বিরাট মরীচিকা। দূর থেকে দেখতে যত সুন্দর লাগে, কাছে গেলেই তার ভেতরের শূন্যতা ধরা পড়ে। তাই পরের পাতে ঘি বেশি দেখতে দেখতে নিজের পাতে থাকা সুস্বাদু খাবারটিকে অবহেলা করবেন না। নিজের স্ত্রীর দিকে নতুন করে তাকান, তার ভালো গুণগুলো আবিষ্কার করুন আর মনে রাখবেন, ভালোর সংজ্ঞা আপেক্ষিক। কারণ আপনার স্ত্রীও হয়তো অন্য কোনো পুরুষকে দেখে মনে মনে বলছেন, আহা, অন্যের স্বামীরা কি ভালো। এই হলো মনুষ্য চরিত্রের মজার এক খেলা, যেখানে সবাই নিজেদের খেলার মাঠে অন্যকে জয়ী দেখে।